নমস্কার, আপনারা দেখছেন ডিজিটাল khabrilal, আমি মোহন সিং। আসানসোলের কাজী নজরুল ইসলাম ইউনিভার্সিটির ভাইস চ্যান্সেলর তিনি ইস্তফা দেওয়ার ইচ্ছা প্রকাশ করেছেন মুখ্যমন্ত্রীর কাছে। যেভাবে ইউনিভার্সিটিতে এই আন্দোলন চলছে, সেই আন্দোলনের জেরে তিনি অনেক হ্যাকেল হয়েছেন, এমনটাই তিনি অভিযোগ করেছেন এবং সমস্ত কাজ তিনি এখন বাড়ি থেকেই করছেন, এমনটাই তিনি অভিযোগ করেছেন।
মাননীয় গভর্নরের নির্দেশে কাজী নজরুল বিশ্ববিদ্যালয়ের ভারপ্রাপ্ত উপাচার্যের দায়িত্ব গ্রহণ করি এবং এখান থেকে এসে যা দেখলাম সেটা দেখে আমি বুঝতে পারলাম যে বিশ্ববিদ্যালয়কে এই মুহূর্তে কোনো ভাইস চ্যান্সেলর ছাড়া বিশ্ববিদ্যালয়ের একাডেমিক এবং অ্যাডমিনিস্ট্রেটিভ কাজ সমস্ত বন্ধ হয়ে যাবে এবং সমস্ত স্টেক হোল্ডাররা আমি আসার সাথে সাথেই যেন ধরে প্রাণ সঞ্চারিত হলো তাদের, এরকম একটা অবস্থা হয়েছিল। এবং জানলাম যে আগের যে প্রশাসন ছিল বিশ্ববিদ্যালয়ে, সেই প্রশাসনের অনেক রকমের অসুবিধা ছিল, অনেক রকমের বিভিন্ন মানে দুর্নীতিগ্রস্ত কাজে জড়িয়ে পড়েছিলেন, সেই জন্য তাকে সরিয়ে দেওয়া হয়েছে। সেটা আমি জানতাম না, ওদের মুখেই শোনা। তখন আমি দেখলাম যে এই এখন যতক্ষণ না পার্মানেন্ট ভাইস চ্যান্সেলর আসছেন, এই বিশ্ববিদ্যালয়ে কাজ চালিয়ে দেওয়ার জন্য আমাকে থাকতে হবে। সেই অবস্থা চলতে থাকলো। তারপরে আপনারা জানেন হাইকোর্টে কেস হলো, হাইকোর্ট থেকে সুপ্রিম কোর্টে গেল, এগুলো সবই সর্বজনবিদিত। এই অবস্থায় যতক্ষণ না সুপ্রিম কোর্ট একটা পার্মানেন্ট ভার্ডিক্ট দিচ্ছে এবং পার্মানেন্ট ভাইস চ্যান্সেলর দিচ্ছে, ততক্ষণ মানে অবিমৃষ্যকারীর মতো ইরেসপন্সিবল হয়ে আমি এই কাজটা ছেড়ে যদি চলে যাই, বিশ্ববিদ্যালয় এক্ষুনি বন্ধ হয়ে যাবে। এই 13 মাস, যে 13 মাস আমি ছিলাম, সেই 13 মাসে আমি যার পর নাই চেষ্টা করে বিশ্ববিদ্যালয়কে আর্থিকভাবে এবং প্রাতিষ্ঠানিকভাবে একটা রূপ দেওয়ার চেষ্টা করেছি। তার মধ্যে অনেক কিছুই আপনারা জানেন, বিভিন্ন সময় আপনারা আমাদের সাহায্যে সোশ্যাল গণতন্ত্রের একটা স্তম্ভ হিসেবে আমার পাশে ছিলেন। মাননীয় মুখ্যমন্ত্রীর স্বপ্নের এই যে বিশ্ববিদ্যালয়, সেই বিশ্ববিদ্যালয়কে মুখ্যমন্ত্রীর স্বপ্নকে বাস্তবায়িত করার জন্য আমার যেটুকু করা সম্ভব এই ভারপ্রাপ্ত অবস্থায় থাকাকালীন সেটুকু করতে কিন্তু আমি প্রাণপাত করেছি, আমি কোনো পিছু হটিনি সমস্ত প্রতিবন্ধকতা থাকা সত্ত্বেও। এমনকি এইরকম একটা অবস্থায় যেমন ধরুন কাজী নজরুল ইসলামের নামে যে সেন্টারটা তৈরি হচ্ছিল, সেই সেন্টারটা আমি এসে দেখলাম মুখ থুবড়ে পড়েছে। সেই সেন্টারের জন্য যে টাকা মুখ্যমন্ত্রী দিয়েছেন সেই টাকা অর্ধেক খরচ হয়ে বন্ধ হয়ে রয়েছে, কাজ হচ্ছে না। আমি সেই কাজ শুরু করি এবং সেই আপনারা জানেন যে সেই কাজ প্রায় শেষ হতে চলেছে এবং আগামী কয়েক মাসের মধ্যে সেটা একটা সম্পূর্ণ রূপ ধারণ করবে।
এছাড়া বিভিন্ন ডিপার্টমেন্টে, বিশেষ করে সায়েন্স ডিপার্টমেন্টে যে সমস্ত ইনফ্রাস্ট্রাকচার দরকার ছিল, বিশেষ করে ল্যাবরেটরি ইকুইপমেন্টস, সেগুলো ছিল খুবই অপ্রতুল। এই বিশ্ববিদ্যালয় নতুন, কিন্তু তাও 10 বছর 11 বছর অতিক্রান্ত হয়েছে, যে মিনিমাম ইনফ্রাস্ট্রাকচারগুলো দরকার ছিল সেগুলো ছিল না কোনো ল্যাবে। সামান্য একটা উদাহরণ দিলে আপনারা বুঝতে পারবেন যে আমি এমএসসি কেমিস্ট্রি ল্যাবরেটরিতে গিয়ে দেখলাম যে বুনসেন বার্নার নেই, গ্যাসের কোনো ব্যবস্থা নেই। সেটা দেখে আমি বললাম, কি আপনারা বুনসেন বার্নার ছাড়া ইনঅর্গানিক কেমিস্ট্রি ল্যাব চালাচ্ছেন কি করে? বলছেন যে আমাদের আগের ভাইস চ্যান্সেলর বলেছেন স্টোভে করতে। বলে স্টোভে লেটেন্ট হিট কি ওটার সমান হয়? আমি সঙ্গে সঙ্গে গ্যাসের ব্যবস্থা করলাম, বুনসেন বার্নার, এইরকম সামান্য যে জিনিসগুলো সেইগুলো পর্যন্ত ল্যাবরেটরিগুলো এবং বিভিন্ন ডিপার্টমেন্ট পাচ্ছিল না। আমি এসে এখানে সাঁওতালি কোর্স খুললাম, সরি সংস্কৃত কোর্স খুললাম, অ্যাফিলিয়েটেড কলেজে সাঁওতালি কোর্স খুললাম। এই যে প্রক্রিয়াটা, এবং তার সাথে সাথে যেটা করলাম সেটা হচ্ছে অপ্রয়োজনীয় যে ব্যয়গুলো হচ্ছিল সেগুলো মানে ফিনান্স দপ্তর থেকে আপনারা জানতে পারবেন যে কি বিশাল পরিমাণ ভাইস চ্যান্সেলরের সেক্রেটারিয়েটের জন্য ব্যয় হচ্ছিল, সেই ব্যয়টা একদমই অবিমৃষ্যকারীর মতো করা হচ্ছিল। সেই ব্যয়টাকে এখন আমি সংক্ষেপ করে প্রত্যেক মাসে 5,000 থেকে 6,000 ম্যাক্সিমাম, তার বেশি ব্যয় হয় না। যেটা ছিল একসময় 6 লাখ, প্রত্যেক মাসে 6 লাখ থেকে 7 লাখ টাকা ব্যয় হতো ভাইস চ্যান্সেলরের সেক্রেটারিয়েটের জন্য। এই সমস্ত পয়সা কড়ি আমি এখন ইনফ্রাস্ট্রাকচারের কাজে এবং কনস্ট্রাকটিভ কাজে নিয়োগ করার ব্যবস্থা করেছিলাম এবং বিশ্ববিদ্যালয়ের স্টেক হোল্ডাররা শান্তিপূর্ণভাবে কাজ করছিল, রেজাল্ট ঠিকমতো বেরোচ্ছিল, মানে অপরিসীম সংখ্যক পিএইচডি এবং এমফিল আটকে ছিল, সেগুলো সমস্ত বেরিয়ে গেছে। আমার পক্ষে ভারপ্রাপ্ত অবস্থায় যেটুকু করা সম্ভব তার চেয়ে আমার মনে হয় 100%-রও বেশি কাজ করার আমি চেষ্টা করে গেছি। আরও উল্লেখযোগ্য বেশ কতগুলো ব্যাপার রয়েছে, যেমন ধরুন আমার টেনিয়রে, আমি জানি না আমার কাজটা ভিজিবল হয়েছে বলেই ইউজিসি ভারতবর্ষকে যে 6টা জোনে ভাগ করেছে রিসেন্টলি, আপনারা জানেন, ন্যাশনাল এডুকেশন পলিসি 2020, যেটা আমাদের পশ্চিমবঙ্গ সরকারও মেনে নিয়েছে, সেই যে ন্যাশনাল এডুকেশন পলিসি 2020, সেটার ইমপ্লিমেন্টেশনের জন্য সারা ভারতকে 6টা জোনে ভাগ করেছে ইউজিসি। সেই 6টা জোনের মধ্যে ইস্টার্ন জোন হচ্ছে ঝাড়খণ্ড, বিহার, পশ্চিমবঙ্গ, সিকিম, উড়িষ্যা এবং আন্দামান নিকোবর আইল্যান্ডস নিয়ে। অদ্ভুতভাবে মানে আমাদের বিশ্ববিদ্যালয়ের এটা গর্ব যে এই ইস্টার্ন জোনের দায়িত্বটা কাজী নজরুল বিশ্ববিদ্যালয়ের উপর অর্পণ করেছে গত সপ্তাহে ইউজিসি চেয়ারম্যান।
এটা কম কথা নয়, মানে কতটা ভিজিবল হয়েছে কাজী নজরুল বিশ্ববিদ্যালয়, যাদবপুর নয়, ক্যালকাটা ইউনিভার্সিটি নয়, প্রেসিডেন্সি ইউনিভার্সিটি নয়, এত দূরের আসানসোলের একটি কাজী নজরুল ইউনিভার্সিটি, মানে দিদির স্বপ্নের ইউনিভার্সিটি, মানে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী শুনলে খুশি হবেন যে ইউজিসি আমাদের ইউনিভার্সিটিকে চুজ করে নিয়েছেন এই কাজ করার জন্য। এই রকম একটা অবস্থায় আমি সেই ইউজিসির কাজেই ব্যস্ত ছিলাম। 8ই জুলাই থেকে দিল্লি যাচ্ছিলাম, বিভিন্ন জায়গায় যাচ্ছিলাম এইটাকে কোঅর্ডিনেট করার জন্য, এবং যেতেও হবে। এইরকম একটা অবস্থায় হঠাৎ 8ই জুলাই টিএমসিপির নাম করে ক্লেম করে বেশ কিছু, তার মধ্যে অনেককেই আমরা চিনি না, তারা এসে আমাদের বিশ্ববিদ্যালয়ে ভাইস চ্যান্সেলর কোথায় এই সমস্ত বলে আমি শুনতে পাচ্ছি ফোনে, এবং আমার ডিন আমাকে ফোনে ধরিয়ে দিলেন, আমি দিল্লি থেকে ফোনে কথা বললাম। ওরা চিৎকার করছে যে আপনারা লিটিগেশন বাবদ এত খরচ করেছেন, সেই খরচের হিসেব দিন, নইলে আপনাকে আমি ঢুকতে দেবো না। আমরা বাবা আমি যাই, তোদের যা যা দাবি সব মেটাবো। বলছে আর কি দাবি আছে বল? বলছে লিটিগেশনের, বলছে না ওইটা আমাদের দিতে হবে, আপনারা আইনের বাবদ এত খরচ করেছেন কেন? আমি যখন ফোনে বললাম, প্রচণ্ড চিৎকার চেঁচামেচি করছিলেন। ওখান থেকে আমি ইউজিসি মিটিং থামিয়ে আমি চেয়ারম্যান জিজ্ঞাসা করছি, ইউজিসি চেয়ারম্যান জিজ্ঞাসা করছেন what's up there, why you are getting distracted? বলছে দিস, আমি ইচ্ছে প্রকাশ করেছি, গভর্নরের যিনি সেক্রেটারি তার কাছে ইচ্ছে প্রকাশ করেছি। আমার রেজিগনেশন খুব কষ্টের সাথে আমি এটা বলেছি। আমি জানি যে আমি রেজিগনেশন দিলে বিশ্ববিদ্যালয়ে কী অবস্থা হবে, কিন্তু কালকে আমি এমন ট্রমাটাইজ ছিলাম, এটাই আমি অস্থির হয়ে গেছি দিদির কাছে একটা বার্তা পাঠানোর জন্য, কিন্তু দিদির সাথে তো আমার সরাসরি যোগাযোগ নেই। আমি দিদির যে সিএম এর যে অফিসিয়াল nic.in যে মেল আছে সেখানে বারংবার মেল করেছি, কিন্তু দিদি ব্যস্ত থাকেন সব সময়, হয়তো উত্তর দিতে পারেননি। আমি চাইছি আপনাদের মধ্য দিয়ে যে আমাকে SOS পাঠাচ্ছি আমি প্রশাসনের কাছে, যে কারণ প্রশাসনটা তো পুরোপুরি সরকার চালায়, যে 2 মাস ওয়েট করুন, আমি থাকবো না, আমি পাশ থেকে হেল্প করব, যে যোগ্য ভাইস চ্যান্সেলর আসবেন সেই যোগ্য ভাইস চ্যান্সেলর এখানে চালাবেন। আমাকে যেটুকু কাজ করতে দেওয়া হয়েছে আমি সেইটুকু কাজ করে এখানে বেরিয়ে যাব।
কালকের ঘটনায় যতটা আপনি আতঙ্কিত, বিশ্ববিদ্যালয়ে কি যেতে ভয় পাচ্ছেন? যাবেন?
একদম ভীষণভাবে ভয় পাচ্ছি, বিশ্ববিদ্যালয়ে যেতে ভয় পাচ্ছি। সে ভয়ের কথাও আমি জানিয়েছি প্রশাসনকে, মানে গভর্নরকে। গভর্নর বলেছেন আপনি এই ট্রমা নিয়ে বিশ্ববিদ্যালয়ে গিয়ে কাজ করতে হয়তো পারবেন না, সেটা আপনি দেখে নিন, আপনি বাড়ি থেকে কাজ করুন বলেছেন।
আপনি কি এখন বাড়ি
আমি আজকে এইমাত্র মিটিং সেরে উঠলাম, মানে অনলাইন মিটিং করছি এবং বাড়ি থেকে কাজ করার চেষ্টা করছি। আশা করছি সামনের 2-3 দিনের মধ্যে বিশ্ববিদ্যালয়ে আবার যাবার মতো পরিস্থিতি হবে। আমার ট্রমাটা, পার্সোনাল ট্রমা, এটাকে কাটিয়ে আমাকে উঠতেই হবে। এবং যদি আবার সুস্থ পরিবেশ তৈরি হয়, আমার সবচেয়ে বড় জোর হচ্ছে আমার শিক্ষক, আমার অশিক্ষক কর্মচারী, আমার অফিসাররা, তারা কিন্তু সবাই আমার সাথে রয়েছে। কিন্তু কালকে যে বিভীষিকা তৈরি করা হয়েছিল, যে মাসেল পাওয়ার দেখানো হয়েছিল, সেই মাসেল পাওয়ারের কাছে সবাই, শিক্ষকরা তো ভায়োলেন্স চায় না, তারা আমার সাথে ছিলেন, কিন্তু এই যে সাংঘাতিক একটা অ্যাটিটিউড, এই অ্যাটিটিউডটাকে তারা রুখতে পারেনি। তারাও দেখলাম তাদের চোখ ছলছল করছে আমি যখন বেরিয়ে যাচ্ছি, কি কিছু করার নেই আমার, যে আমাকে বেরিয়ে যেতে হবে, বেরিয়ে যেতে হবে মানে আমাকে মোটামুটি ঠেলে বার করে দেওয়া হচ্ছে, এইরকম একটা অবস্থা। সব জায়গায় জানিয়েছি, আমি সিপিকে চিঠি দিয়েছি, কমিশনার অফ পুলিশকে চিঠি দিয়েছি, লোকাল থানায় জানিয়েছি। কালকে আমার সাথে পুলিশ ছিল মানে আমার গার্ড ছিলেন এবং লোকাল থানা থেকে পুলিশ ছিল, ডিআইবি ছিলেন। আমি সেজন্য পুলিশকে, প্রশাসনকে ধন্যবাদ জানাই। সেই জন্য হয়তো খুব বেশি ভায়োলেন্ট ওরা সে হতে চেয়েও হয়ে উঠতে পারেনি। কারণ তার সাথে এখন জানেন না, এটা একটা ক্যাম্পাস, ইউনিভার্সিটি ক্যাম্পাসে সাধারণত পুলিশ ঢুকতে পারে না। সিভিল ড্রেসেই তারা এসেছিল, ওরা আমাকে গার্ড করে প্রোটেকশন দিচ্ছিল। যদি প্রোটেকশন না দিত তাহলে হয়তো কালকে আমি পঙ্গু হয়ে বাড়ি ফিরতাম। বিক্ষোভের মধ্যে আমি তো চাইছি যে আমি দাঁতে দাঁত চেপে দেখছি যে কতদিন পর্যন্ত এটাকে আমি টিকিয়ে রাখতে পারি, মানে বিশ্ববিদ্যালয়টাকে টিকিয়ে রাখতে পারি। 1 সপ্তাহ, 2 সপ্তাহ, 3 সপ্তাহ, এরকম একটা প্রত্যেক দিন আমি দিন গুনছি যে কালকে আমার যে কাজগুলো সেগুলো আমি বাড়িতে বসে করতে পারবো, না আমার বিশ্ববিদ্যালয়ে যদি যাওয়ার দরকার হয় আমি কি করব। ওরা বাড়িতে আমার কাছে ফাইল নিয়ে এসে সই করিয়ে নিয়ে যাচ্ছে, কিন্তু এই পরিস্থিতি হবে কেন? আমাকে প্রচুর মিটিং করতে হয়, ডিরেক্টলি কাগজ আদান প্রদান করতে হয় বিভিন্ন ডিপার্টমেন্টের সাথে, সেটা এত দূরে বসে হয় না। এবং কী ধরনের অসুবিধা হচ্ছে সেটা আমরাই বুঝতে পারছি, কীরকম অসুবিধার মধ্য দিয়ে আমি কিন্তু বিশ্ববিদ্যালয় চালিয়ে যাচ্ছি। কিন্তু দেখুন, আমরা কিন্তু বিশ্ববিদ্যালয়ের কাজ থেকে সরে আসিনি, কারণ জানি যে দিদি এটা চান, প্রশাসন চায়, সরকার চায় বিশ্ববিদ্যালয়টা সরস্বতীর পীঠস্থান। কাজকর্ম যে দ্রুততার সাথে হচ্ছিল সেই দ্রুততার সাথে হচ্ছে না, স্বাভাবিকভাবে বুঝতে পারছেন। আমি যদি চেম্বারে বসে কাজ করি, মুহূর্তের মধ্যে যে কাজ হয়, আমাকে সেই কাগজ এখানে নিয়ে আসতে, অনেক কাগজ আছে যেটা অনলাইন কাজ করা যায় না, সেটা ফিজিক্যালি সাইন করতে হয়, মিটিং করতে হয়। সেগুলো দেখুন, আমার ওই ইউনিভার্সিটি, এই asansol, এতটা দূর থেকে এই কাজটা করা যায় না। ফলে যে কাজটা আমি 1 ঘন্টায় করতে পারতাম সেই কাজটা আজকে 1.5 দিন কি 2 দিন লেগে যাচ্ছে। কালকে আমি যে বললাম যে কালকে মাননীয়ার একটি কাজ এবং আমাদের পশ্চিমবঙ্গ সরকারের শিক্ষামন্ত্রী যে কাজটা করার জন্য আমি গেছিলাম সেটাও তো কালকে করতে দেওয়া হলো না। কিন্তু দেখুন, আমি কাজ বন্ধ করে রাখিনি। আমি কালকে ওই ট্রমাটাইজড অবস্থায় বাড়ি ফিরে আজকে সকালের মধ্যে এই দুটো কাজ আমি করে দিয়েছি। কিন্তু কালকে সারা রাত বসে আমি এই এনওসি প্রিপেয়ার করেছি যাতে ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেটের কোনো অসুবিধা না হয় এবং দিদির যে 1.5 কোটি টাকা উনি অনুদান দিয়েছেন সেটা যেন পড়ে না থাকে। ইমিডিয়েটলি চুরুলিয়ায় কাজী নজরুলের যে বাসস্থানের যে অবস্থা, কনজারভেশনের যে অবস্থা, যদি একটু দেরি হয় অত দুর্মূল্য জিনিসগুলো নষ্ট হয়ে যাবে। আমি সারা রাত বসে সেই কাজ করে সকাল 6টার মধ্যে সেটা দিয়ে দিয়েছি ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেটকে। তারপরে যে পেনশনের অসুবিধা ছিল সেই পেনশন আজকে সকালে আমি বিশ্ববিদ্যালয়ে না গিয়েও বাড়িতে বসে সেই পেনশনের কাজ করে দিয়েছি। আমি কিন্তু কাজ থেকে পিছিয়ে আসবো না, আমি আমার কাজ করে যাব শেষ পর্যন্ত। কারণ আমি জানি এই যে বাচ্চা ছেলেরা এই যে কাজ করছে, আন্দোলনের নামে যে ঘটনা ঘটাচ্ছে, ওরা একদিন বুঝতে পারবে।
Digital Khabrilal, খবর আপনাদের, নজর আমাদের।